গোসল করে দামান নয়া দিঘির পারে, দামানো দামান দামান গোসল করে দামান নয়া দিঘির পারে।
কিরে, তোরা এখন এখানে বসে রয়েছে? হ্যাঁ, নিশ্চয় কিছু শুনিস নি? শীত চলে গেছে। শীতের জ্বালা আমার হাতটা কাইতে বেঁকা হয়ে যাচ্ছে, দেখদিন কি পড়িস আমি, আর তোরা এখনো এভাবে বসে রয়েছিস। শীত নিয়ে দোকান নাকি রে?
শীত চলে আসলো, তাহলে তো এখন খিচুড়ির সাথে দই খাওয়া যাবে না প্রায় প্রায়।
শালা সারি খাওয়া দিন খাওয়া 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 ছাড়া কি আর কিছু নেই নাকি? দেখ দিন সারি সারাদিন খাওয়া খাওয়া করে।
ওই শালা তো খাইয়ে খাইয়ে খেয়ে মরবেন বোধ। আমার শীত চলে আসলে আমি তো মরে এলার্জি শুরু করে মরে যাবো না, পুরো ডিস্টার্ব হয়ে যাবো না।
তোরা ভয় পাস রে, তুই জানিস না আমি বিজ্ঞানী? আরে কি যে আবিষ্কার করলাম তার গায়ে দেখ, শীতের জন্য ভয় পাস না কোনো।
হ্যাঁ, তুই আবিষ্কার আবিষ্কার পরে কর, তুই কিছু দোকান থেকে কিনে দে, আমি কিছু খাই।
मैं गाली नहीं दे सकता।
তো বিরাট বিজ্ঞানী রে, তুই আগের মাসে মশা মারা বালিশ বানিয়ে আমাকে পুড়িয়ে থাবাচ্ছিলি।
বুঝছি, বিজ্ঞান একটা সবচেয়ে একটা ঝুঁকিপূর্ণ কাজ, তা তো সবাই জানে। আচ্ছা। আরে কামাল বলে বিজ্ঞানী হয়েছে, কামাল বিজ্ঞানী হয়ে সব কটা তো নিজেও মারছিল, সব কটা পুড়িয়ে মারছিল।
এই, তোরা চুপ কর। কোনো কিছু মনে করছিস না আমি একটা বিজ্ঞানী। এবারে বানাবো কি জানিস, শীত প্রতিরোধকারী একটা যন্ত্র। এত সুন্দর যন্ত্র বানাবো যে কোনো শীতই লাগবে না কোনো।
শালা আমার গতবার পুড়িয়ে মারছিল, এবার নাকি পুড়িয়ে মারার প্ল্যান করেছিস নাকি? কথা বলেন ঠিক কিনা?
ওই শালা কোনো বিজ্ঞানী হয়ে শালা পাগল ছিল। শালা প্রতিবার এক এক্সপেরিমেন্ট করবে আর আমাকে নিয়ে যাবে এক্সপেরিমেন্ট উদ্ধার করতে। আর এমনি দৌড় মারা ওর তার কাছে আমরা কোথা মানে আর কিছু মানে তুই কি যাবেন নাকি তুই?
একদম ঠিক করেছিস, এ তো হুন্ডিলে পাগল হচ্ছে খারাপ, এর কোন এক্সপিরিয়েন্স আমরা কেউ যাব।
আরে হ্যাঁ,
अबे साले।
কিরে মাখুন, আমাকে সে হুন্ডিলে বিজ্ঞানীর দুই দিন খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সে কোনে?
সে পাগল বিজ্ঞানী জেনে তো না, হাকিমেরই তো কোনো খোঁজ পেলাম না। পাগল বিজ্ঞানীকে শীতের যন্ত্র আবিষ্কার করতে যেয়ে কি পুড়িয়ে টুড়ে মরে গেল নাকি?
চল দিন যাই, ওই দুই পাগল কোনে আছে একটু মজা নিয়ে আসি চল।
এ মাখন না, কোন যাচ্ছিস সেদিকে আয়, বহুদিন দেখি না।
अबे साले।
দাঁড়ানোর সময় নেই এখন, এখন সে বিজ্ঞানীর খোঁজ দিয়ে যাচ্ছি, তুই গেলি তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসছি, দাঁড়া।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
ওই পাগল কাজ করতে তাই দেবো।
ठीक है।
দাও তাহলে।
এ রিয়াজ, এদিকে আয়।
কিরে অনেক কি হয়েছে রে?
পাগল একটা বিজ্ঞানী আছে না হুন্ডিলে, দুদিন ধরে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। ওই পাগল বিজ্ঞানীর খুঁজে আসি আয়।
কে এক বিজ্ঞানীর কি হয়েছে?
হুন্ডিলের তো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না রে।
খোঁজ পাওয়া যাচ্ছে না?
না।
চল দিন দেখে আসি।
হ্যাঁ, এতদিনের সাধনা আমার পূরণ হয়েছে। এখন আমি এই যে এগুলো মিক্সার করে গোসল করবো।
কিরে আরিয়ান বিজ্ঞানী আসিস নাকি রে? বেরো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে তোরা কখন আসলে?
কিরে তুই কি করতেছিস রে? কি বানাইছিস রে? আর কি করতেছিস?
এসব হাতে মধ্যে দিস না, ভিজা যাবে। সব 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 সব।
হুন্ডিলে কাগজ কি কেউ আবার ভিজে যায় নাকি রে?
কি করে
ফালতু খাইছিস না কাগজ খেয়েছিস?
তুই কইস কি? হ্যাঁ, আবিষ্কার করেছি, শীতের জ্বালায় মনে কর মরে যাচ্ছে, গোসল কিছু করতে পারছি না। দেখ কি বানাচ্ছি তাই দেখ, এ দেখ H2O, কি এটা লেখা পানি, পানি, এটা দেখ এখন গোসল করবো। দেখে দেখ দিন কি সুন্দর হলো, দেখেছিস? গোসল দেখ, গোসল গোসল করে একবার আজকে ফ্রেশ হয়ে গেলাম। দেখ কোনো ময়লা আছে গায়ে, দেখ কোনো ময়লা টয়লা কিচ্ছু নেই।
পালের বিজ্ঞান হয়েছে। হ্যাঁ দেখো তিনি H2O লিখেছে, H2O পানির সংকেত দেই করতেছে। তোর কপাল হাসছে। বলছে বড় বিজ্ঞানী আমরা, ঠিক আছে? বলছে বড় বিজ্ঞানী আমরা, আজকে আমরা গোসল করে দেখাই দিবান যেরকমই হয়েছে। আমরা মনে হচ্ছে পারিনি। যা দাদার বাড়ি যা, পালের গোসল দেখতে যা। আমিও গোসল কার কয় আমি শিখাই দিবানে, যা যা তোর আমাকে কইতে কিন্তু দেখাই দিবা। ও তো কষ্ট করবে কি দাও, পানির সংকেত মঙ্গল লিখে বেড়াচ্ছে। খালি কাজ নেই, ওই করে করে ভেনে বসবো, ভেনে বসে স্বপ্নে গোসল করবো।
বলেন কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अच्छा।
रुको जरा, सबर करो।
হ্যালো।
তা ভুন্ডিলে সে বুদ্ধি কি আমাকে কম নাকি?
আমি বিশ্বাস করি না।
আমি অন্য সিস্টেমে ওর থেকে সহজ সিস্টেমে গোসল করে দেখাবো। এক বকল পানি হলেই হয়ে যাবে, আর কোনো প্যারা নেই।
अबे साले।
এই ব্যাস, আমার গোসল করা।
গোসল করতে হয়, আমি ভিন্ন কায়দায় গোসল করলি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? अबे साले।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিই।
তারপর ঢুলিয়ে নি, ঢুলিয়ে গোসল করা শেষ। এ তো সহজ গোসল করা তো কষ্ট করবে কিটা?
সত্যি সারা পাগল ছাগলটা কোনে গেলে রে? গোসল করতে গেছে। হ্যাঁ, আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি যে আমি নিজে গোসল করবো, এ মানুষ দিয়ে গোসল করাবো? হ্যালো, এ ভাই কোনে তুই? কালকে তো আমার সাথে দেখা কর, আমি তোর প্রত্যেকদিন 500 টাকা করে দেবো, আমার সাথে গোসল করবি। ঠিক আছে, কালকে তো দেখা করবি আমার সাথে।